হ্যালো এভরিওয়ান, শুভ সকাল, গুড মর্নিং। তো দেখো, আজকে এইভাবেই আমি শুরু করছি ব্লগটা। আজকে জলখাবারে আমাদের হচ্ছে আটা, আটার সঙ্গে টক দই দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা, একটু জিরার গুঁড়ো দিয়ে এরকমভাবে কি বলবো, পাটিসাপটার মতো অনেকটা। আবার অনেকে একে বলে গোলা রুটি। তো জানি না তোমরা যে যেভাবে নেবে। তো এটাই হলো আমাদের আজকের জলখাবার, এভাবেই করছি। তো তোমরা এরকমভাবে খেয়েছো কি না আমি তো জানি না, তো কমেন্ট করো অবশ্যই। আমাদের তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, সস দিয়েই খাবো। আর কুকারেও আলু চাপিয়েছি আলু সেদ্ধ করতে, তো ও একটা অন্য রেসিপি করার জন্যে। যাই হোক, সকালের খাবারটা কেমন হলো আমাদের অবশ্যই জানাবে। আর দেখো, চান দান করেও এর মধ্যে চলে এসছি, এসেই দেখো দুপুরের আমি রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। এটা হবে শাক ভাজা, শাক ভাজার জন্যে ফোড়নও দিয়েছি। তো অনেকে রসুন দেয়, আমি দিইনি রসুনটা। আর তোমরা বুঝতেই পারছো না যে এটা কি শাক, এটা হলো কলমি শাক। যেহেতু একা একা ভিডিও করতে হয়, একটু কষ্টও হয়, তো ওই জন্য সব কিছু আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, যে মানে অল্পের উপর দিয়েই করেছি, মিনি ব্লগ তৈরি করে দিয়েছি আজকে। তো আজকেও একটু কাজের চাপ ছিল, ওই জন্যে আমি বড় ব্লগ করতে পারিনি। তো শাক করার পরে দেখো আমি ডালও করে নিয়েছি অলরেডি। এটা হলো মুসুরির ডাল, পাতলাই করেছি, লেবু দিয়ে খুব ভালো লাগে খেতে, তোমরা নিশ্চয়ই জানো সেটা। আর তার সঙ্গে রেখেছি করলা আলু ভাজা। তো দেখো মানে কি, আমি ভিডিও করছি, আমার হাজব্যান্ড তুলে তুলে খাচ্ছে, এই হলো ব্যাপার। ও করলা আলু ভাজা খেতে খুব ভালোবাসে, খুব প্রিয়।
লাইটটা ছাড়ো।
ডালের সঙ্গে করলা আলু ভাজা তো ভীষণ ভালোবাসে ও।
দেখ, তুলে তুলেই খাচ্ছে।
তার মধ্যে রেখেছি একটা সবজি, ভীষণ মানে অনেক রকম সবজি দিয়ে একটা সবজি রেখেছি। এখানে যেমন পটল আছে, আলু আছে, কুমড়ো আছে, টমেটো আছে, মানে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা মাখা সবজির তরকারি করব, এটাই ভেবে রেখেছি। তো এটাই হবে আমাদের আজকের দুপুরের মেনু। কেমন লাগলো আমার এই রেসিপিগুলো তোমরা জানিও। আর সঙ্গে তো আছে এক হাঁড়ি ভাত অবশ্যই। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। আমার এই মিনি ব্লগটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই বলো। তো বিশেষ কিছু নয়, টাটা।